হ্যালো এভরিওয়ান, আমি মন্দিরা আর তোমরা দেখছো Mandira Mallick ইউটিউব চ্যানেল। পরের দিন সকালে চলে এসেছি সমুদ্রে। ম্যাগি খেতে এসেছিলাম আর সাথে এই সুন্দর দৃশ্য উপভোগ করছিলাম। বিকেলে অনেক মন্দির দেখতে গেছিলাম, কিন্তু সেইগুলোর ভিডিও করা হয়নি। এমন সময় আমরা পুরী গেছিলাম যে যেই সময় একটা মন্থার ঝড় হওয়ার কথা ছিল, ওই জন্য ওয়েদারটাও খুব খারাপ ছিল। সকাল থেকে এই বৃষ্টি এই রোদ, বৃষ্টি হচ্ছে তো থামছে, আবার রোদ হচ্ছে তো থামছে। যেই না বৃষ্টি থামলো ওই ছুট্টে চলে গেলাম সমুদ্রে, কারণ প্রথম দিন স্নান করিনি, তাই আজ স্নান করার জন্য গেছিলাম। আজ তাও সমুদ্রে নামতে দিচ্ছিল, মানে ওই একদম ওই পাশে যাওয়া যাবে না, ধারের কাছেতে সবাই স্নান করতে পারবে। তো গেছিলাম প্রায়, কিন্তু আমি বেশি ভিজিনি, অল্পই ভিজেছি, কারণ ওয়েদারটা খুবই খারাপ ছিল। প্রথম গিয়েই কিছু রিলস আর কিছু ভিডিও করে নিয়েছিলাম। আমার সাথে একটা দিদা, দুটো দাদু গেছিলো, তারা সমুদ্রে নেমেছিল আর আমি উপর দিয়ে উপর দিয়ে একটু ভিজছিলাম আর ভিডিও করছিলাম। বিকেলে রেডি হয়েছিলাম পুরীর জগন্নাথ মন্দির দর্শন করার জন্য, কিন্তু সেখানে ফোন অ্যালাউ ছিল না, তাই ফোনটা ঘরে রেখেই যেতে হয়েছিল। তাই মন্দিরের কোনো ভিডিওই করতে পারিনি আমি। তাই সেজে গুজে একটু ব্যালকনিতে এসে কিছু ফটো আর ভিডিও তুলে নিয়েছিলাম আমি। যে হোটেলে ছিলাম সেই হোটেলের তিনতলার যে ব্যালকনিটা এত সুন্দর, কি বলবো, আমার তো ওই ব্যালকনিটা খুবই ভালো লেগেছিলো। পরের দিন সকাল পাঁচটার সময় আমরা চলে গেছিলাম সমুদ্রের পাড়ে। নৌকাগুলো মাছ ধরে ফিরে আসে, তাই আমরা দেখতে গেছিলাম কি করে আসে। এই মন্থার ঝড়টার জন্য আবহাওয়া এতটাই খারাপ ছিল। ঘুম থেকে উঠে এসেছি, তাই চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে যে আমি ঘুম থেকে উঠে এসেছি। আজকের কথা কী বলবো, সমুদ্রে তো নামতেই দেয়নি। তাই রাতের বেলা আমি আর মাসি একটু গেছিলাম সমুদ্রের পাড়ে হাওয়া খেতে। মেইনলি গেছিলাম মোমো খেতে, কিন্তু এই মন্থার আবহাওয়ার জন্য সমুদ্রের পাড়ে কোনো দোকানই ছিল না, সব বন্ধ ছিল। পরের দিন সকালে আমাদের চলে আসার কথা ছিল, কিন্তু বাস ছাড়ার কথা ছিল সাতটা, ওই জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে আমি আর মাসি সমুদ্রের কাছে চলে গেছিলাম। আর আজ তো সমুদ্রে নামাই নিষেধ ছিল। প্রথম দিন এসে সমুদ্রটাকে একদম নীল দেখাচ্ছিল, আর আজ যা ঢেউ আসছে সব ঘোলা ঘোলা। সমুদ্রের কাছে এসছি যখন, তখন তো কিছু ভিডিও ফটো তুলতেই হবে, ওই জন্য এসেই ফার্স্টে কিছু রিলস বানিয়ে নিয়েছিলাম আমি।
হাই গাইস, আমরা আজকে বাড়ি যাবো। সমুদ্রে আমি নামতে পারিনি, একদিনও জ্বর ছিল গাইস। আজকে বাড়ি যাব, আর আজকে সমুদ্রের পাড়ে একটু ঘুরতে আসলাম।
যেই সাতটা বাজলো বাস এসে গেছিলো, আর আমরা বাসে উঠে পুরী থেকে রওনা দিয়েছিলাম। বাসে উইন্ডো সিটে বসে সমুদ্রটা দেখতে এতটা ভালো লাগছিল। বাস যখন এসে দাঁড়ায় আমি ছুটে সবার আগে গিয়ে একদম সামনে এবং জানলার পাশে সিটটাই নিয়েছিলাম।
ভিজে শেষ।
গাইস, সূর্য মন্দিরে এসে আমাদের ভিজতে।
আমাদের ভিজতে হলো।
আমরা বাসে করে সূর্য মন্দিরের ওখানটা গেছিলাম, সামনে বাস দাঁড়িয়েছিল এবং আমরা সবাই সূর্য মন্দির দেখতে গেছিলাম। এতটাই ভাগ্য খারাপ, আমরা টিকিট কেটে যেই ঢুকেছি সেই বৃষ্টি, একটু কম বৃষ্টি হওয়া, পুরো ভিজে গেছি। মানে সমুদ্রে যা স্নান করতে পারিনি, বৃষ্টি এসে আমাদের স্নান করিয়ে দিয়ে গেছে। কী করবো, সেই বৃষ্টি নিয়ে সূর্য মন্দিরটা ঘুরলাম, তারপরে চলে এসেছিলাম। যখন ফিরে এসেছি বাসের কাছে, তো সবাই জিজ্ঞেস করছিল তোরা ভিজলি কী করে? আমরা বলেছিলাম যে পাশেই সমুদ্র, মানে পুরী আর একটা বিচ ছিল, নামটা ঠিক জানি না, আমরা বলেছি ওখানে স্নান করতে গেছিলাম। আর আমরা গেছিলাম চার ছজন, তো পুরো ওরা বিশ্বাস করে নিয়েছিল সত্যিই আমরা স্নান করতেই গেছিলাম। মেইনলি আমরা সকালের খাবার খেয়েই গেছিলাম সূর্য মন্দির দেখতে। তারপর ওখানে থেকে দেখে এসে আমরা দুপুরের খাবার খেয়ে আমরা বিকেল পাঁচটা নাগাদ ওখান থেকে রওনা দিয়েছিলাম বাড়ি আসার জন্য। তো এখানেই ভিডিওটা আজকে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe please করে দিও।